আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের একমাত্র সরকারি এজেন্সি এবং বাংলাদেশের জন্য বিদেশি কর্মসংস্থানের জন্য নতুন এক দিগন্ত উন্মোচন হয়েছে ডাক্তার ইউনূস সরকার আমলে। ঠিক তেমনিভাবে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের একমাত্র সরকারি এজেন্সি বোয়েসেল। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আপনি সরকারিভাবে বোয়েসেলের মাধ্যম হয়ে যারা রান্নাবান্নার কাজ জানেন, অর্থাৎ কুকিং আইটেমের কাজ জানেন, তাদের জন্য বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বোয়েসেল। আপনার শুধুমাত্র এসএসসি পাস থাকতে হবে। আপনি চাইলে সরকারিভাবে বাংলাদেশ থেকে ব্রুনাই সরকারি খরচে যেতে পারবেন। নামমাত্র কিছু খরচা আপনাকে বহন করতে হবে। এর আগে বলিনি, ব্রুনাই কিন্তু একটি তেল সমৃদ্ধ রাষ্ট্র, এটি খুবই উন্নত একটি রাষ্ট্র। তো যে পদটিতে নেওয়া হবে সেটি হচ্ছে যে একটি মাত্র পদে লোক নিয়োগ দেওয়া হবে। মাসিক ব্রুনাইয়ের বেতন অনুযায়ী 60 BND টাকা প্রদান করা হবে। মহিলা অথবা পুরুষ যে কোনো পদের লোক আবেদন করতে পারবে। বয়স 20 থেকে 30-এর মধ্যে আপনাদের হতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আপনি এসএসসি পাস করলেও আপনি আবেদন করতে পারবেন, অথবা আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেও আপনি আবেদন করতে পারবেন। ভাষার ক্ষেত্রে বাংলা এবং ইংরেজি যে কোনোটা জানলেই হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে আপনি 20 জনের রান্না করার অভিজ্ঞতা থাকতে হবে আপনার। বাংলা খাবারের রুচি, ফুড, মিষ্টি, ফিটা, পিন্নি বানানোর 5 বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। বেকিং ও ম্যাকটেল বানানোর অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ সরকারি খরচায় আপনার যেতে হলে যে সকল কাগজপত্র আপনার লাগবে এবং কত তারিখে আবেদন করবেন এখানে কিন্তু তা উল্লেখ করে দেওয়া রয়েছে। আগাম প্রার্থীদের পাসপোর্ট নাম্বার ও শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে 2/5/2020 তারিখের মধ্যে জমা দিতে হবে। অর্থাৎ মে মাসের 2 তারিখের মধ্যে আপনি জমা দিলেই। আবেদন করার সময় অসম্পূর্ণ আবেদন কিন্তু গ্রহণযোগ্য করা। ইন্টারভিউ এর সময় প্রার্থীদের এক কপি ইংরেজি অর্থাৎ জীবন বৃত্তান্ত অর্থাৎ বায়োডাটা যেটাকে বলে এটা ফিল আপ করে দিতে। যখন চূড়ান্তভাবে নির্বাচিত হয়ে যাবেন বোয়েসেলের ওইখানে ফর্ম ফিল আপ করে দেওয়ার পরে, আবেদন করার পরে, তখন আপনাকে 56,350 টাকা বোয়েসেলের মাধ্যমে পে অর্ডার করে ভিসা এবং ফি, বাংলাদেশ মেডিকেল টেস্ট ফি কর্মী বহন করতে হবে। এখানে আবেদন করার জন্য একটা লিঙ্ক প্রদান করেছে, এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনাকে 100 টাকা ফি প্রদান করতে হবে। হাই কমিশন ব্রুনাই বোয়েসেল কর্তৃক উক্ত নির্বাচিত প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। আচ্ছা, অনলাইনে আবেদন করলে যে আপনার চাকরি হয়ে যাবে তা কিন্তু না। এখানে অনলাইনে আবেদন করার পরে আপনার যদি কোনো কিছু সংশয় অর্থাৎ জানার থাকে, এখানে 3টা টেলিফোন নাম্বার দেওয়া আছে। এই টেলিফোন নাম্বারগুলোতে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। বোয়েসেল সবসময় একটা কথাই বলে থাকে, বোয়েসেল কোনো নগদ অর্থ প্রদান করে না বিদায় কাউকে কোনো ধরনের নগদ অর্থ প্রদান করবেন না। বিদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়া বোয়েসেল কোনো এজেন্ট বা সব এজেন্ট, প্রতিনিধি বা শাখা নেই। বোয়েসেলের একটি মাত্রই শাখা, তার নিচের ঠিকানায় উল্লেখ রয়েছে। ওই ঠিকানার যে শাখাটি রয়েছে এটাই মূল শাখা। আপনারা অন্য কোনো শাখায় টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন। চাইলে চুলদাড়ি কাটার জন্য বিডিমার্স নিয়ে এলো vintage T9 trimmer, C type trimmer, মোবাইল চার্জার দিয়ে আপনি এটা চার্জ করে নিতে পারবেন। আর এই টিমারটি আপনি ব্যাটারি খুলে চার্জ দিতে পারবেন। এছাড়াও রয়েছে STC 522, এটা ইলেকট্রিক লাইনের মাধ্যমে চার্জ দিতে পারবেন। আরও রয়েছে STC 525, এটা একদম প্রিমিয়াম। আপনারা চাইলে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে কল করে টিমারগুলো ক্রয় করতে পারেন বিডিমার্টসের অনলাইন ফেসবুক পেজ থেকে।